হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে শিরিন তার কিছু বন্ধুদেরকে নিয়ে প্ল্যান করে যেভাবে হোক পারুলকে ফাঁসাতে হবে, আর সেই জন্য পারুলের সাথে সবসময় মিশে থাকছে শিরিন। এদিকে অনেক দেরি করে বাড়িতে ফেরায় দাদু রায়ান ও পারুলকে অনেক বকাঝকা করছে। তারপর পরের দিন পরীক্ষা দিতে আসলে সেখানে শিরিন তার বন্ধুদেরকে দিয়ে পারুলের হ্যান্ডব্যাগ বদলিয়ে দিয়ে তাতে কিছু নকল ভরে দেয়। আর তারপর পরীক্ষার খাতা দেওয়ার পর সানজিতা নামের একজন মেয়ে জানিয়ে দেয় পারুল নকল করছে। আর তখন সেখানে এসে স্যার দেখে যে পারুলের ব্যাগে সত্যিই নকল রয়েছে। আর পারুল স্যারকে বলে সে এগুলো কিছুই করেনি, কেউ তাকে ফাঁসাচ্ছে। পারুলের কথা বিশ্বাস করে স্যার পারুলকে অন্য একটা প্রশ্ন নিয়ে পারুলকে তিন ঘন্টার জায়গায় দুই ঘন্টা পরীক্ষা দিতে দিলে পারুল দুই ঘন্টার মধ্যে অনেক ভালো পরীক্ষা দেয়। তারপর পরীক্ষা শেষে রায়ান সব কিছু তদন্ত করে দেখে পারুলের ব্যাগ সতীর্থর ব্যাগের ভিতরে রয়েছে আর তাকে বেধড়ক পেটাতে থাকে। আর সতীর্থ ধরা পড়ে গিয়ে জানিয়ে দেয় সে এই সবটা করেছে শিরিনের কথা মতো। আর রায়ান শিরিনের উপর রেগে গিয়ে সকলের সামনে শিরিনকে থাপ্পড় মেরে তার সাথে সব সম্পর্ক শেষ করে দেয়। আর শিরিন কোনো উপায় না পেয়ে আবারও রায়ানকে নিজের কাছে পেতে নিজেকে শেষ করে দেওয়ার অভিনয় করলে সেখানে ছুটে আসে রায়ান। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।